হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। চলো কি রেসিপি তোমাদেরকে দেখাই। খুব সিম্পল রেসিপি, যেটা সবাই জানো, তাও হলেও সিম্পল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে করি, চলো দেখাই। এই দেখো, এটা হচ্ছে মোচা। তো আমি এটা কালকে রাতে কেটে রেখেছি, কারণ এটাতে কষ থাকে, আগের দিন কেটে রেখে ভিজিয়ে রাখতে হয়। আমি এটা ভিজিয়ে রেখেছি বলে এরকম কালো হয়ে গেছে, কষটা পুরোটাই চলে গেছে। তো কালকে রাতে যেহেতু কেটে রেখেছি, আমি কাটাটা তোমাদের দেখাতে পারিনি। তো আমি না দুই দুই এক পিস রেখে দিয়েছি, তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করবো বলে যে কীভাবে এটা কাটতে হয়, চলো দেখাই। এই দেখো, এই যে এই যে মোটা অংশটা, এই যে মাথার কাছে একটু মোটা, এইটাকে ফেলে দিতে হয়। আর এই যে এই পাপড়ির মতন এইটাকে ফেলে দিতে হয়, এই দুটো ফেলে দিতে হয়, তাহলে মোচাটা ছাড়ানো হয়ে গেছে। তারপর কুচি কুচি করে কেটে নিতে হয়। তো আমি সবকটা এরকম করে করে নেবো। এই দেখো, মাথার কাছের ওই মোটা অংশটা অবশ্যই ফেলে নিতে হবে, না হলে না তরকারিতে ওটা মুখে লাগে, মানে এটা সিদ্ধ হয় না এই জায়গাটা। আর এই যে এই পাপড়ির মতন এই যে এই জিনিসটা, এগুলোই করে নিতে হয়। দেখো আমি সবকটা করে নিয়েছি, এটা করা হয়ে গেছে। তোমরা তো দেখলেই আমি এই কটা জিনিস ছাড়িয়ে নিলাম, আর সেম পদ্ধতিতে পুরোটাই আমি ছাড়িয়ে নিয়েছি। তোমরাও আগের দিন ছাড়িয়ে রাখবে, তো এটাতে কষ থাকে, তো সাথে সাথে ছাড়ালে একটু কষটা ভাব লাগে, এর জন্য আগের দিন রাতে যেহেতু ছাড়িয়ে রেখে রাখতে হয়, তো আমি রেখে দিয়েছি, তারপর ধুয়ে রেখে দিয়েছি। তো এই কটাই আমি কেটে দেখাচ্ছি যে আমি কীভাবে করেছি। দেখো, তো এইভাবে আমি পুরোটা করে নিয়েছি, তোমরাও আগের দিন সবাই করে রাখবে, তো কষটা থাকবে না। এই যে আমি তো মোচা বানানোর জন্য যা যা লাগবে আমি সব নিয়ে নিয়েছি। এখানে আলু নিয়েছি, আমি মোচাতে বাদাম দেবো, তোমরা চাইলে ছোলা, তারপর ডালের বড়া সব কিছুই দিতে পারো। আমি বাদাম দেবো, আর এখানে জিরা আদা বাটা দেবো, ঘি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়নে দেবো, সেটা সব নিয়ে নিয়েছি। আরও কিছু কিছু যেমন নুন হলুদ, ওগুলো তো সিম্পল ব্যাপার, ওগুলো লাগবে, ওইগুলো আর এখানে দেখাচ্ছি না, ওগুলো তোমরা জানোই। চলো দেখাই। এই দেখো, জলটাও দিয়ে দিলাম পরিমাণ মতন, তোমরা জল দিয়ে দেবে এর মধ্যে। এই দেখো, এর মধ্যে এবার একটু লবণ দেবো পরিমাণ মতন জল দিয়ে এটাকে আমরা সিদ্ধ করে নেবো, মানে একটু অনেকটাই সিদ্ধ করতে হবে, প্রায় চার পাঁচটা সিটি মেরে নেবো এটাকে। একটু লবণ দিয়ে নিই, এই যে লবণ দিয়ে নিলাম একটু। এবার সিদ্ধ করবো, লবণটা দিলে ভালো সিদ্ধ হয়। এটা থাকি না, নিচটা দেখে নেবো। এই দেখো, আমি এখন গ্যাসটাও ধরিয়ে নিচ্ছি। তো চার পাঁচটা সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা সিটি পড়ুক পাঁচটাটা, ততক্ষণ আমি এখানে আলু, বাদাম, মানে যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো ভেজে নিই। চলো দেখাই। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এখন আমি কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে বাদামগুলো ভেজে নেবো আগে, তারপর আলুটা ভাজবো। এই যে তেলটা দেখো গরম হয়ে গেছে, তো বাদামগুলো আমি ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নিয়ে হবে। এই দেখো বাদামগুলো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। তো বাদামগুলো এখন তুলে নিয়ে আমি আলুটা ভেজে নেবো। এই দেখো এখন আলুটা ভেজে নিচ্ছি, একই তেলে আমি আলুটা ভেজে নিচ্ছি। এই যে লবণ দিয়ে নিলাম, আর একটু হলুদ দিয়ে নেবো, নুন হলুদ দিয়ে ভেজে নেবো। হালকা করে হলুদ দিয়ে নিলাম, এবার ভেজে নেবো ভালো করে লাল করে।
এই যে আলুটা ভাজা এখন ভাজতে দিয়ে ঢেকে দিলাম, ততক্ষণ এদিকে চার পাঁচটা সিটি পড়ে পড়ে যাক। আর তাহলে এদিকে হতে থাক, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও আমাদের সাপোর্ট করো। চলো আবার দেখাই। আলুগুলো হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি পুরো। এই যে আমার মোচাটা সিদ্ধ হয়ে গেছে এদিকে, আর এদিকে আমি মশলাটা কষাতে থাকি। চলো কড়াই তেল দিয়ে দিই। আমার তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরাটা দিয়ে দিলাম। এবার একটু হালকা নেড়ে চেড়ে এই যে নাড়াচাড়া করে এখন এর মধ্যে জিরা, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এই যে জিরা, আদা, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা সেটা দিয়ে নেবো এখানে। এই দেখো নাড়াচাড়া করে এর মধ্যে হলুদ, এই যে হলুদ, লবণ আর হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেবো। তো হালকা একটু জল দিয়ে আবার কষিয়ে নেবো। এটা একটু দু তিন মিনিট কষিয়ে এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে আবার কষাবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে কষাবো। এই যে আমি আলুগুলো এখন কষিয়ে নিচ্ছি। এই যে এর মধ্যে জল দিয়ে দিয়ে বারবার কষিয়ে নেবো। এই যে মোচাটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো মোচাটা সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি, এই যে ভাপ হচ্ছে পুরো। তো এটা আমি এখন মোচাটা এখন এর মধ্যে দিয়ে দেবো। সব মোচাটা আমি এখানে দিয়ে নিয়েছি, মোচাটা দিয়ে আবার কষাবো বেশ খানিকক্ষণ, মানে প্রায় দশ থেকে পনেরো মিনিট মোচাটা দিয়ে কষাতে হবে। এটা একটুখানি কষিয়ে আমি ঢেকে দেবো, হালকা আছে, এটাকে আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। এটা আমি আঁচটা কমিয়ে ঢেকে রেখে দেবো। এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর এর মধ্যে এই যে ভেজে রাখা বাদামগুলো এ দিয়ে নেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো বন্ধুরা প্রায় হয়ে গেছে একদম। তো নামানোর আগে হালকা একটু মিষ্টি দেবো। এই যে হালকা মিষ্টি দিয়ে নিলাম। মিষ্টিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পুরো রেডি হয়ে গেছে মোচা। আর নামানোর আগে আমি এর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে নেবো। এই যে ঘি দিয়ে নিলাম একটু, ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখো, আর গরম মশলা দিয়ে নিচ্ছি। গরম মশলাটা দিয়ে গরম মশলা দিয়ে হালকা নেড়ে চেড়ে নামিয়ে নেবো। রেডি হয়ে গেছে পুরো mochar ghonto, রেডি হয়ে গেছে একদম। এই যে পুরো পুরো তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখালাম। এবার আমি নামিয়ে নেব। এই দেখো আমি বাটিতে নামিয়ে নিয়েছি, দেখতে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। তো আজকের মতন ভিডিও এইটুকুই, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, দেখতে কেমন হয়েছে সেটা জানাবাই। তো বাই।